অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের ভয়াবহ গণহত্যার আজ পাঁচশো আটানব্বইতম দিন। এই দীর্ঘ সময়ে বিভিন্ন দেশ বিভিন্নভাবে এই গণহত্যাকে বন্ধ করার বিভিন্ন প্রক্রিয়া চালিয়েছে আমরা দেখেছি, কিন্তু কোনো প্রক্রিয়াই কিন্তু কার্যকরভাবে সেখানে কোনো ধরনের কাজই করেনি। ফলে আজ পর্যন্ত দখলদার ইসরায়েলে প্রায় ছাপ্পান্ন হাজার থেকে ষাট হাজার পর্যন্ত মানুষ কিন্তু হত্যা করা হয়েছে। এবার আসি আজকের আমাদের পোর্ট ম্যানিয়ার যে মূল বিষয়টি সেটি নিয়ে। গতকাল আমরা দেখেছি অবরুদ্ধ গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলে অর্থাৎ রাফা ক্রসিং এর কাছাকাছি কোনো একটা অঞ্চলে ত্রাণ বিতরণকে কেন্দ্র করে কিন্তু ভয়াবহ এক মানবিক সংকটের তৈরি হয়েছে। প্রসঙ্গত বলে রাখতে চাই, চলতি বছরের দোসরা মার্চ থেকে অবরুদ্ধ গাজা উপত্যকায় সম্পূর্ণভাবে ত্রাণবাহী কোনো ধরনের ট্রাক প্রবেশ করা কিন্তু নিষিদ্ধ ছিল। অবরুদ্ধ গাজা উপত্যকায় সেই দীর্ঘ একটা সময়ের নয় সপ্তাহেরও বেশি সময়ের এই নিষিদ্ধের পর গতকাল যখন গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন অর্থাৎ যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি ফাউন্ডেশনের ত্রাণ পৌঁছায়, তখন কিন্তু স্বাভাবিকভাবেই ক্ষুধার্ত এবং যুদ্ধবিধ্বস্ত এলাকার মানুষেরা ত্রাণের জন্য হুমড়ি খেয়ে পড়ে। সে সময় অবরুদ্ধ গাজা উপত্যকায় এক ভয়াবহ মানবিক সংকটের তৈরি হয়। দখলদার ইসরায়েলের সেনারা সেখানে কিন্তু তাদেরকে গুলি করে দশ জনকে হত্যা করে। এই বিষয়টি বিশ্বের ইতিহাসে হয়তোবা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম একটি মানবিক সংকটের দৃষ্টান্ত হয়ে থাকবে। এই সময় আমরা দশ জনকে হত্যার পাশাপাশি এই ভিডিওটি যখন রেকর্ড করা হচ্ছে সে সময় থেকে গত চব্বিশ ঘন্টায় কিন্তু পঁচাশি জন ফিলিস্তিনিকে হত্যার খবরও আমরা পেয়েছি। যুক্তরাষ্ট্রভিত্তিক ত্রাণ বিতরণকারী সংস্থা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন কিন্তু বলছে তারা গত চব্বিশ ঘন্টায় অর্থাৎ গতকালকের ত্রাণ বিতরণের যে কর্মসূচি ছিল সেখানে প্রায় আট হাজার প্যাকেট ত্রাণ তারা বিতরণ করতে পেরেছে। তাদের তথ্য অনুযায়ী এই আট হাজার প্যাকেট ত্রাণের মধ্যে গাজায় থাকা চার লক্ষ মানুষের খাবার এবং ওষুধ সহ অন্যান্য বিষয়ের অভাব কিছুটা হলেও পূরণ হতে পারে। কিন্তু হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য সংস্থা কিন্তু বলছে ভিন্ন কথা। তারা বলছে যুক্তরাষ্ট্র ভিত্তিক যে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের ত্রাণ সেটি গাজার চার লক্ষ মানুষের জন্য নয়, বরং সর্বোচ্চ আশি হাজার মানুষের জন্য পরিপূর্ণ হতে পারে। অন্যদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে হামাস নিয়ন্ত্রিত যে সকল ত্রাণ সরবরাহকারী প্রতিষ্ঠান রয়েছে তাদের সকলেরই ত্রাণ সরবরাহ থেকে কিন্তু সকল প্রকার নিষেধাজ্ঞা এখনো পর্যন্ত তুলে নেয়নি দখলদার ইসরায়েল, যার ফলে শুধুমাত্র গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন অর্থাৎ যুক্তরাষ্ট্র ভিত্তিক যে ফাউন্ডেশনটি তারাই কিন্তু গতকাল থেকে ত্রাণ বিতরণ করতে পারছে দখলদার ইসরায়েলের ছত্রছায়া থেকে অবরুদ্ধ গাজা উপত্যকায়। যার ফলে যেটি হয়েছে, গতকালকের এই মানবিক সংকটকে কেন্দ্র করে এএফপির একটি প্রতিবেদন বলছে গতকাল যখন ত্রাণ সরবরাহ করতে যে গাজার নিরীহ এবং ক্ষুধার্ত মানুষেরা সেখানে ভিড় করেছিল, সে সময়টাতে ভিড়ের মধ্যেই দখলদার ইসরায়েলের সেনারা কিন্তু প্রবেশ করে এবং প্রবেশ করার পর তারা যত্রতত্র গুলি করতে থাকে, যার ফলে সেখানে দশ জন ফিলিস্তিনি নিহত এবং প্রায় ষাট জন ফিলিস্তিনি কিন্তু তাৎক্ষণিকভাবে গুলিবিদ্ধ হয় এবং আহত হয়। শতাব্দীর ঘৃণ্যতম এই ভয়াবহ মানবিক সংকটটি ঠিক কতদিন পর শেষ হচ্ছে সেটি আসলে এখন দেখবার বিষয়। প্রসঙ্গত, গতকাল আল জাজিরা প্রকাশিত এক প্রতিবেদনে বলা হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক যে মুখপাত্র স্টিভ উইটকফ কিন্তু একটি স্থায়ী যুদ্ধবিরতির জন্য হামাসকে প্রাথমিকভাবে প্রস্তাব দিয়েছে। সেই যুদ্ধবিরতিটি স্থায়ী হবে নাকি ক্ষণস্থায়ী হবে সেটি কিন্তু নির্ভর করছে সম্পূর্ণই দখলদার ইসরায়েলের উপর। তারা এই যুদ্ধবিরতির শর্তগুলো ঠিক কতটা মেনে নেবে এবং বন্দি বিনিময় শর্ত সহ অন্যান্য গুরুত্বপূর্ণ শর্তগুলো ঠিক কতটুকু হামাসের সাথে তারা একমত পোষণ করবে সেটি আসলে এখন দেখবার বিষয়।